ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। না বন্ধুরা, আজ কোনো গান নয়। Welcome করছি আবার একটি নতুন ভিডিওতে। আজকের গন্তব্য নীল দরিয়া। নীল দরিয়া রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার চতরা ইউনিয়নে অবস্থিত। ঢাকা রংপুর মহাসড়কের ধাপের হাট থেকে প্রায় 6 কিলোমিটার পশ্চিমে চতরাহাট এবং সেখান থেকে প্রায় আধা কিলোমিটার পশ্চিমে নীলদরিয়ার অবস্থান। এখানে রিক্সা, ভ্যান, ঘোড়ার গাড়ি বা টেম্পো যোগে সহজেই পৌঁছানো যায়। একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান এটি। প্রায় 92 একর আয়তনের এই জলাধারটি বৃত্তাকারভাবে একটি স্থলভাগকে বেষ্টন করে রেখেছে, যা একসময় সেন বংশের রাজা নীলাম্বর সেনের রাজধানী ছিল। জনশ্রুতি অনুযায়ী সেন বংশের রাজা নীলাম্বর সেন চতরায় তার দুর্গ নির্মাণের পর নিরাপত্তার জন্য পরিখা ও গড় তৈরি করেন এবং নীল দরিয়া নামক পুকুর খনন করেন। এখানে কুরাইশ বংশীয় বীর হজরত শাহ ইসমাইল গাজীরও স্মৃতিও বিদ্যমান। নীলদরিয়ার নীলাভ পানি, চারপাশের সবুজ প্রাকৃতিক পরিবেশ এবং ঐতিহাসিক স্থাপত্যের ধ্বংসাবশেষ পর্যটকদের আকর্ষণ করে। এখানে নৌকা ভ্রমণ, পিকনিক এবং প্রকৃতি প্রেমীদের জন্য সময় কাটানোর সুযোগ রয়েছে। কালের বিবর্তনে নীলদরিয়ার সৌন্দর্য কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও স্থানীয় প্রশাসন ও বন বিভাগ এটি সংরক্ষণে কাজ করছে। এই পিকনিক স্পটটিতে রয়েছে সুন্দর ওয়াকওয়ে, আছে বিভিন্ন ধরনের প্লেয়িং অ্যাক্সেসরিজ। নীলদরিয়াকে আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যেতে পারে। পর্যটকদের জন্য আরও উন্নত অবকাঠামো, রাস্তা, বিশ্রামাগার, নৌকা ভ্রমণের সুবিধা এবং নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা গেলে এই অঞ্চলের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।